আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি উপভোগ করতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। দর্শক, আজকের তারিখ 26শে আগস্ট 2024 রোজ সোমবার। দর্শক, এই হাটটি শুরু হয় কিন্তু সকাল থেকে, সপ্তাহে 2 দিন। আপনারা যারা রসুন এবং পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহী তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। তো দর্শক চলুন আমরা এখন প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। তো দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মাঝারি সাইজের পেঁয়াজ আর এগুলো হচ্ছে ছোট। আজকে আমরা প্রথমে ছোট সাইজের পেঁয়াজের বাজারটা জানবো কত যাচ্ছে। তো এখানে কিন্তু ছোট সাইজের পেঁয়াজ আমরা জানি কত যাচ্ছে। ভাই, আজকে ছোট পেঁয়াজের বাজার কত বলছে?
ওই আপনার 4800, 5000।
4800 থেকে 5000 বলেছে। আপনি বিক্রি করেননি?
না, ওই 5500 আর 5400 হলে
আপনি কত হলে বিক্রি করবেন? 5500 চাচ্ছেন না? দর্শক, এটা কিন্তু 4900 বলছে না?
ওর কাছাকাছি বলছে।
হ্যাঁ, 4900 বলছে। ভাই বলছে এখনো দেয়নি, তবে 5000 ৫৫০০ ভাই বলছে বিক্রি করবে। তো আমরা মাঝারিটার বাজার জানি। ভাই, মাঝারিটা কত যাচ্ছে আজকে?
আপনার 4200 করছে, 41 42।
4100 থেকে 4200 মাঝারির বাজার। তো দর্শক, আমরা এটা ছোট পেঁয়াজের বাজার জানলাম, এবার বড় পেঁয়াজের বাজারটা জানবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বড় সাইজের পেঁয়াজ। তো আমরা জানবো আজকে বড় সাইজের পেঁয়াজের বাজার কত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কত যাচ্ছে বড় পেঁয়াজের বাজার? মানে 4400 না? 4400 থেকে 4500 বাজার। এখানে দামদার হচ্ছে, দেখা যাক কত লেখে। এখানে কিন্তু ব্যাপারী দাম বলছে।
নাই নাই।
তো 4460 টাকা ভাই কিন্তু দাম দিয়েছে, কিন্তু তারপরেও এখনো কিন্তু।
ভাই খালি পেঁয়াজের কাছে মনিটরিং করলে হবে না ভাই, সারের দোকানে যান, সারের দোকানে যা বলেন না সারের দাম কমাচ্ছে।
তো ভাই কৃষকদের দাবি আছে, সেটা হচ্ছে ভাই
সার কষও দেখলে ধরনের
তো কৃষকদের দাবি হচ্ছে শুধু পেঁয়াজের দাম কমালে হবে না, সারের দাম কমাতে হবে।
সার ওষুধ যে দাম
সেই বিষয়ে আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানবো। আসলে পেঁয়াজের দাম কমতেছে কিন্তু সার ওষুধের দামটা কমে না, সেই কারণে আমরা ভাই এক মিনিট।
ভাইজান, আমি এটা গাড়ি দেখাতে
তো কৃষকদের দাবি হচ্ছে সার ওষুধের দামটা কমাতে হবে, যেহেতু পেঁয়াজের দাম কমে আসতেছে। তো আমরা কৃষকদের সাথে কথা বলি।
সার ওষুধের দাম কম হলে আমার সমস্যা নাই, পেঁয়াজ আরো 200 কমে বেচলেও সমস্যা হবে না। কিন্তু 100 গ্রাম নোনা কিনতে গেলে 1400 টাকা, তাহলে পেঁয়াজ কম দামে আমরা বেশি কি করে? তা তো ঘরের হলে জমি বেশি দেওয়া লাগবে, পেঁয়াজ কম দামে বেচা লাগে।
আপনি কি বলছেন, সার ওষুধের দাম যদি কমানো হয়, হ্যাঁ, তাহলে কি আগামীতে পেঁয়াজ আরো কৃষক লাগানো?
হ্যাঁ, আর সার ওষুধের দাম যদি কম হয়, এবার লাগাচ্ছি 1.5 বিঘে, সামনে বার লাগাবো 3 বিঘে।
তাহলে ইন্ডিয়া থেকে কিন্তু আর পেঁয়াজ আমদানি করার প্রয়োজন হবে না, দর্শক এমনটাই বলছে।
কোনো প্রয়োজন নাই।
কৃষকদের দাবি হচ্ছে সার ওষুধের দামটা আসলে অনেকটা বেশি, তো সার ওষুধের দাম কিন্তু কমাতে হবে।